হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি তারকেশ্বর। আজ হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আমি আর বাপি আর মা তিনজনে যাচ্ছি। দেখো দেখো কি সুন্দর বাবা মহেশ্বরকে সাজুগুজু করিয়ে নিয়ে যাচ্ছে। দেখো দেখো, ওখানে কিন্তু নন্দী মহারাজও আছে। আমি তো ছোট, ওই জন্য আমি আর বাপি বাইকে করে যাচ্ছি। ভিডিওটা করলাম যাতে তোমরা দেখতে পাও এই সুন্দর দৃশ্যগুলো। আর একটা জিনিস দেখো, পুচকু ভাইকে ওর বাপি বাঁকে করে নিয়ে যাচ্ছে। দেখো দেখো, একটা কত বড় বজরং বলি, জয় শ্রীরাম। তো এইসব দেখতে খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টও বলো কিন্তু। তোমরা কি জানো কত পরিশ্রম করে জলযাত্রীরা জল নিয়ে যায়? জলযাত্রীদের প্রচুর কষ্ট হয়, ওদের পা ব্যথা হয়ে যায়। অনেকে হেঁটে আসার পর অনেকে এখানে বিশ্রাম নিচ্ছে, তাদের সাথে বাবা মহেশ্বরও বসে বসে বিশ্রাম নিচ্ছে। আমি দেখতে দেখতে চলে এসেছি তারকেশ্বর। তারকেশ্বরের প্রবেশ গেটে আমরা চলে এসেছি। খুব সুন্দর সুন্দর জিনিস আছে কিন্তু এই ভিডিওটায়, তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখবে। যারা যারা ভিডিওটা দেখছো তারা তারা কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটা স্কিপ করো না কিন্তু, পুরো দেখো। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও।
শিবায় নমো, শিবায় নমো। হরি ওম নমঃ শিবায়, হরি ওম নমঃ শিবায়।
পাটার উপরে পা রাখ।
দুটি করে পাত্র রাখবেন। যাত্রীগণকে অনুরোধ করবেন ওই পাত্রগুলিতে তাদের চায়ের কাপ, ভাত, জলের গ্লাস, বোতল বা খাবারের পাতা ফেলতে। অন্য কোনো স্থানে বর্জ্য পদার্থ ফেলবেন না। পরিবেশ পরিষ্কার রাখুন। ডেঙ্গু, ম্যালেরিয়ার প্রকোপ থেকে বাঁচুন। আপনি সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখতে সহযোগিতা করুন।